রচনা করেছে ভারতীয় মহিলা ফুটবল দল। A F C Women's Asia Cup qualify করে দেশের মুখ উজ্জ্বল করেছে ব্লু টাইগার্সেরা। তাই AIFF এই অসাধারণ অর্জনে খুশি হয়ে ঘোষণা করলো পঞ্চাশ হাজার মার্কিন ডলারের পুরস্কার। তো ভিডিওটি পুরো দেখুন, জানুন এই গৌরবময় পেছনের গল্প। তো ভারতীয় মহিলা ফুটবল দল বহু বছর ধরে ভারতের হয়ে লড়াই করছে, তবে এবার দু হাজার ছাব্বিশে এএফসি ওমেন্স এশিয়া কাপের মূল পর্বে কোয়ালিফাই করে তারা নতুন ইতিহাস গড়েছে। এই টুর্নামেন্টে কোয়ালিফাই করা মানে এশিয়ার সেরা দলগুলোর সঙ্গে একই মঞ্চে খেলার সুযোগ, এবং ভারত সেটা করে দেখিয়েছে। গ্রুপে কঠিন প্রতিপক্ষ থাকলেও ভারত হাল ছাড়েনি। অস্ট্রেলিয়া, ফিলিপাইন্স আর বাংলাদেশ সব দলের বিরুদ্ধে দুর্দান্ত খেলে শেষমেশ নিশ্চিত করে এশিয়া কাপে নিজেদের জায়গা। আর এই জয় শুধু একটি ম্যাচের নয়, এটা লক্ষ লক্ষ মেয়েদের অনুপ্রেরণা। এই অসাধারণ অর্জনে খুশি হয়ে AIFF ঘোষণা করেছে পুরো দলকে দেওয়া হবে পঞ্চাশ হাজার মার্কিন ডলারের পুরস্কার। AIFF কল্যাণ চৌধুরী বলেছেন, এই দল আমাদের গর্ব, আমাদের পুরস্কৃত করাই উচিত। এই খেলোয়াড়দের ভবিষ্যৎ প্রস্তুতি ও প্রেরণার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ম্যাচ শেষে অধিনায়ক মনীষা কল্যাণ বলেন, আমরা দেশবাসীর জন্য খেলি, এই সাফল্য আমি তাদের জন্য উৎসর্গ করলাম। পুরো দেশের মানুষ আজ গর্বিত, সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গেছে শুভেচ্ছা বার্তা। ভারতীয় মহিলা ফুটবল দল দেখিয়ে দিল, স্বপ্ন দেখলে আর পরিশ্রম করলে ইতিহাস গড়া সম্ভব। আপনিও যদি গর্বিত হন এই জয়ে, তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় হোক ভারতের। আরও ফুটবল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।